নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর বেশ কয়েকদিন কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে এই তোমাদের সাথে এর আগের দিন আমি লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম যে খাট টাটগুলো আমাদের সেটিংস করা হচ্ছিলো সেগুলো। তো দেখো আজকে আমি তোমাদেরকে ক্লোজলি একদম পুরো খাটের ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর এই খাটের ডিজাইনটা কিন্তু আমার অনেক পছন্দের, আর এটা বাড়িতে বানানো সেগুন কাঠে। তো দেখো এই যে মাঝখানের এই ডিজাইনটা দেখে ছোট্ট ছোট্ট ফুল, তো এরকমই ওরা করে দিয়েছিল। ওরা যেমন করে করে দিয়েছে তেমনই, আমরা কোনো পছন্দ মানে বেছেও দিইনি বা বলেও দিইনি, নিজেরা নিজেদের মতো করে দিয়েছে। তো সত্যি খুব পছন্দ হয়েছে খাটটা। তো দেখো খাটটা একদম পুরো ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নিচে দেখো বক্সের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর, এই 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 কলকার এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। সামনেরটার থেকেও এটা যেন বেশি সুন্দর করেছে, কোনোটাই কিন্তু নিজেরা বলে দিইনি। আর এই মাঝখানের এই জায়গাটা, এই ফুলটাও একদম পুরো গোল ফুলের মতো সুন্দর করেছে। আর এটা তো আগেরটার মতোই সেমভাবেই হয়েছে। তো এই ছিল আমাদের খাটের ডিজাইন। আর এই যেই খাটটা এই ঘরে ছিল সেটা তো নিচে অলরেডি নামিয়ে দেওয়া হয়েছে। আর এই খাটটা আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। তো বেডশিটটা যে বললাম যে তাড়াতাড়ি করে যেটা ছিল সেটা পেতে দিয়েছি, পরে এই ঘরে বেডশিটটা আমি চেঞ্জ করে দেবো। আর সোনিকা ছোট্ট পুতুলটা খাটে রেখে দিয়েছে, ও পাশেই ছিল, ওকে নিয়েই আমি এই ভিডিওটা করেছিলাম। আর এখন দেখো আমি আবার তোমাদেরকে চেয়ারের ডিজাইনগুলো ভালো করে দেখিয়ে দেবো। তো এই চেয়ারগুলো এখনও সেট করা হয়নি ডাইনিং টেবিলে, কারণ ডাইনিং টেবিলের উপরে যে ডাইনিং টেবিলের যে কভারটা, ওটা মানে উপরে যে পেপারটা, ওসবগুলো আরও নতুনভাবে কিনে তারপরে সেট করবো, তো তার জন্যে। আর এই কদিনের মধ্যে যেন কেমন ধুলো পড়েছে, দুদিন রাখা ছিল, উপর দিয়ে আঙুল দিলে পুরো ধুলো উপর দিয়ে উঠে আসছে। তো যাই হোক, আর আজকে আমি ড্রেসিং টেবিলটা ভিডিও করেছি, কিন্তু কারেন্ট ছিল না, তো যার জন্য হালকা দেখো অন্ধকার অন্ধকার এসছে। কারেন্ট না থাকার কারণেই আমি দেখলাম যে আজকে যেহেতু ভিডিওটা দেবো সেহেতু আমার কারেন্ট না থাকলেও ভিডিওটা করতে হবে। আর তাড়াতাড়ি ছিলাম, জানলা টানলাও আর খোলা হয়নি, জানলা বন্ধ করে ভিডিওটা করেছিলাম। এখন এডিটিং করতে গিয়ে দেখছি অনেকটা অন্ধকার, তবুও বোঝা যাচ্ছে। তো দেখো ড্রেসিং টেবিলটা কালকেই আমাদের ঠিকঠাক করে কাজ টাজ সব করিয়ে দিয়ে গেছে। তো ড্রেসিং টেবিলটাও খুব পছন্দ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।